আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা দেখো যে তোমাদের কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের MCQ, খুবই গুরুত্বপূর্ণ MCQ, এগুলো দেখে নাও শেষ সময়ের জন্য তোমরা। এখানে অর্থনীতি হলো এমন এক বিজ্ঞান যা সম্পদ সৃষ্টি ও বন্টন সমস্যা নিয়ে আলোচনা করে। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অ্যাডম স্মিথ। আচ্ছা, এখানে আসো দুই নম্বরটা, পুঁজিবিদদের পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার সব বৈশিষ্ট্য দেখা যায় কোন খামারে? বাণিজ্যিক খামারে। এরপরে আসো দুই হাজার ষোলো সালের সমীক্ষা অনুসারে জিডিপিতে কৃষিখাতের অবদান শতকরা কত ভাগ? পনেরো পয়েন্ট তিন। এটা হচ্ছে পনেরো পয়েন্ট তিন। বাংলাদেশের উন্নয়নের মেরুদণ্ড কোনটি? কৃষি। অ্যাডম স্মিথের মত অনুসারে অর্থনীতি আলোচ্য বিষয় বহির্ভূত কাজ কোনটি? সেটা হচ্ছে সম্পদ ভোগ। কৃষি শিল্পের নিজস্ব বৈশিষ্ট্যের আলোকে অর্থনীতির সাধারণ সূত্রসমূহ প্রয়োগ করা হয় কোনটিতে? সেটা হচ্ছে কৃষি অর্থনীতিতে। পারিবারিক খামারে কৃষক সাধারণত কতটি হাঁস মুরগি পালন করেন? পাঁচ থেকে পনেরোটি। পারিবারিক কৃষি খামারে সাধারণত কতটি গরু পালন করেন? দুই থেকে পাঁচটি। এগুলো মনে রাখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি না, যেগুলো গুরুত্বপূর্ণ আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে অনুচ্ছেদটি দেখো, বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দাও এখানে পরে এগুলো। পারিবারিক খামারের ব্যবহারের জন্য মাহিন তার বন্ধু শাহিনের হ্যাচারি থেকে কিছু পণ্য সংগ্রহ করে। মাহিনের সংগৃহীত পণ্য কোনটি? সেটা হচ্ছে মাছের পোনা। প্রতি বছর আন্তর্জাতিক খামার দিবস পালন হয় কখন? সেটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবরে। কোন সালে আন্তর্জাতিক পারিবারিক খাবার খামার বছর ঘোষণা করা হয়েছিল? দুই হাজার চোদ্দ সালে। সমবায় গঠন মাধ্যমে কৃষিকাজ পরিচালনা করা হয় কোন ধরনের খামারে? যৌথ খামারে। রাষ্ট্রের নিয়ন্ত্রণ ও মালিকানার কোন ধরনের খামার পরিচালিত হয়? হচ্ছে রাষ্ট্রীয় খামার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারটি কোন শ্রেণী অধিভুক্ত? এটা হচ্ছে রাষ্ট্রীয় খামারের অধিভুক্ত। গ্রামীণ খামার কোন খামার, কোন ধরনের খামার? সেটা হচ্ছে যৌথ মালিকানা খামার। আয়তনের দিক থেকে খামার কত ধরনের? আয়তনের দিক থেকে খামার হচ্ছে সাধারণত দুই ধরনের। সর্বোচ্চ লাভের লক্ষ্যে নির্মিত খামার কোনটি? বৃহৎ খামার। বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশন খামারটি কোন ধরনের? সেটা হচ্ছে রাষ্ট্রীয়। বিশেষভাবে পরিকল্পিত মিশ্র খামারকে অন্য কি নামে অভিহিত করা হয়? হচ্ছে সমন্বিত খামার। মালিকানার ভিত্তিতে খামার কত প্রকার? সেটা হচ্ছে মালিকানার ভিত্তিতে খামার হচ্ছে তিন প্রকার।
এখানে দেখো আমি গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পড়ো উনত্রিশশো তিরিশ নং প্রশ্নের উত্তর দাও। সরকারের একটি বড় একটি খামার প্রকল্পের প্রচারণায় অনুপ্রাণিত হয়ে আসাদ একটি খামার গড়ে তোলে। এই খামারের মাধ্যমে সে পরিবারের চাহিদা মিটিয়ে অতিরিক্ত ফসল বিক্রি করে লাভবান হয়। আমাদের আসাদের খামারটি কোন ধরনের? সেটা হচ্ছে পারিবারিক খামার। এখানে দেখো আসাদের গড়ে তোলা খামারটি হচ্ছে অতি প্রাচীন এবং অতি আধুনিক, এ দুইটা অতি আধুনিক এবং অতি প্রাচীন। গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো দেখে দিছি। এখানে উৎপাদনের লাভ লোকসান নির্ধারণে কোন নীতি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ব্যয়। উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপকরণ ব্যবহারের মাধ্যমে উৎপাদন নিশ্চিত করাকে কি বলা হয়? সেটা হচ্ছে খামারের ব্যবস্থাপনা। ব্যয় নীতি অনুসারে মোট উৎপাদন আয় পরিবর্তনের পরিবর্তনশীল ব্যয় সমান না হওয়া পর্যন্ত কোনটি ঘাটতি কোনটি করতে পারে? সেটা হচ্ছে, দুঃখিত এটার আনসার দেওয়া নাই। ব্যয় অনুসারে সেটা লাভ হ্রাস না লাভ বৃদ্ধি হতে পারে, দুঃখিত এটা দেওয়া নাই আনসার। উৎপাদিত পণ্যের পরিমাণ ও খরচ দ্বারা পণ্য নির্ধারণ করা হয় কোন নীতি দ্বারা? সেটা হচ্ছে প্রতিস্থাপন নীতি দ্বারা। সীমিত সম্পদের সঠিক ব্যবহার করতে খামার ব্যবস্থাপনায় কোন নীতি অনুসরণ করা হয়? সুযোগ ব্যয়। উঁচু ও উঁচু ও সুনিষ্কাশিত ভূমি কোন ধরনের ফসলের খামারের জন্য অপরিহার্য? উদ্যান। কিসের উপর নির্ভর করে সেচ ও নিষ্কাশন ব্যবস্থা তৈরি করতে হয়? ভূমির প্রকৃতির উপরে। শস্য উৎপাদনে কোনটি বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ? অবশ্যই মাটির গুণাগুণ। মাটির গুণাগুণ ভালো থাকলে শস্য উৎপাদন সেই জমিতে ভালো হয়। ধান উৎপাদনের জন্য কোন মাটি অধিক উপযোগী? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পলি দোআঁশ। আচ্ছা, এখানে দেখো একটি দেশি লাঙ্গল দিয়ে কোন দিন দিয়ে দিনে কত বিঘা জমি চাষ করা হয়? এক থেকে দুই। অবস্থার প্রেক্ষাপটে খামারের পণ্য উৎপাদনের পরিবর্তনের নীতিকে কি বলা হয়? প্রতিস্থাপন। এই যে এখানে দেখো এগুলো দেখো, অভিজ্ঞ কৃষক সুজন ক্রম ক্রমহ্রাসমান আয় নীতি অনুসরণ করে তার জমিতে সার ব্যবহারের পরিমাণ নির্ধারণ করেন।
সুজনের ব্যবহৃত নীতির অপর নাম কি? সেটা হচ্ছে উৎপাদন বিধি। এই নীতি অনুসারে সারের এই নীতি অনুসারে সারের পরিমাণ বাড়ালে প্রথমে উৎপাদন বাড়বে, নির্দিষ্ট মাত্রায় সার প্রয়োগে উৎপাদন সর্বাধিক হবে, নির্দিষ্ট মাত্রায় সার বৃদ্ধি পাওয়ার পর গড় উৎপাদন হ্রাস পাবে। সেটা হচ্ছে এক এবং তিন নাম্বারটা। সারের পরিমাণ বাড়লে প্রথমে উৎপাদন বাড়বে, নির্দিষ্ট মাত্রায় সার বৃদ্ধি বৃদ্ধির পর গড় উৎপাদন হ্রাস পাবে। এটা এবং এটা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সাথে থাকো। আল্লাহ হাফেজ।